হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আরেকটা নতুন জায়গায় এসেছি। নতুন না, আমার কাছে পুরনো, হয়তো তোমাদের কাছে নতুন হতে পারে, তোমাদেরকে দেখাচ্ছি নতুন। এটা আমার কলেজ। এই জায়গাগুলো ভীষণ চেনা, ভীষণ স্মৃতিময়। অনেকগুলো বছর পর আবার সেই কলেজের মুখ হলাম। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই সিঁড়িগুলো দিয়ে ছুটে ছুটে ওপরে উঠতাম, আবার লাফাতে লাফাতে ওপর থেকে নিচে নামতাম। আর হয়তো কোনো দিন আসা হবে না, কারণ এই জন্মের মতো কলেজের পাঠ বোধহয় চুকে গেল। এসেছি কলেজে একটা দরকারেই। গ্র্যাজুয়েশন হয়ে গেছে অনেক বছর আগে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা আর নিয়ে যাওয়া হয়নি। ব্যালকনিতে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল দেখে গোবিন্দদাকে বললাম, দাদা সার্টিফিকেটটা নেবো, কী করতে হবে? বললো যা অফিসে যা, গেলেই পেয়ে যাবি। তো অফিসে আসা মাত্রই এই দাদাকে বললাম কত সালের ব্যাচ, তো সব কিছু কাগজ খুঁজে খাজে আলমারি থেকে কি সুন্দরভাবে বার করে দিল। মানে আমি ভাবতেও পারিনি এত সহজে আমার সার্টিফিকেটটা আমি পেয়ে যাব। ভেবেছিলাম হয়তো এখনও 2-3 দিন আসতে হতে পারে। তো কি সুন্দর সাজানো, সেইখান থেকে আমার সার্টিফিকেটটা সুন্দর করে বার করে আমার হাতে দিল। আর হয়তো কোনো দিন আসা হবে না, তো এখন থেকে আমি সবাইকে বলতে পারবো আমি গ্র্যাজুয়েট। আগে মুখেই বলতাম, তো সার্টিফিকেটটা তো ছিল না। কলেজের রেজিস্টার পেপারে সই করে চলে যাব এবার বাড়ির উদ্দেশ্যে। এই যে দাদার হাত থেকে সার্টিফিকেটটা নিয়ে নিলাম। কলেজটাকে একটু শেষবারের মতো ঘুরে দেখে নিচ্ছি। আর হয়তো কোনো দিন আসা হবে না এই কলেজে, আর দরকারও নেই, বিয়ে হয়ে গেছে, আর হয়তো কলেজে আসা হতো না। তা আমার বোন বলল, চ দিদিভাই তোর সার্টিফিকেটটা নিয়ে আসি, আমার এখন ছুটি আছে। তো ওরই দৌলতে আমার সার্টিফিকেটটা নেওয়া হয়ে গেল। Thank you রে, thank you so much. তো সবাইকে টাটা বলে, আমার কলেজকে টাটা বলে চললাম বাড়ির।